মিশন কুরআনী সুন্নি জমিয়তুল মুসলিমিন হেজবুল্লাহর বাংলাদেশে বসবাসরত বিভাগীয় মুবাল্লিগ, জেলা মুবাল্লিগ, থানা মুবাল্লিগ, ইউনিয়ন মুবাল্লিগ এবং গ্রাম মুবাল্লিগ পর্যন্ত সকলের শুভ দৃষ্টি আকর্ষণপূর্বক জানাচ্ছি যে প্রত্যেক বছরের ন্যায় দুই হাজার পঁচিশ সালের পাকশি দারুস শরীয়ত খানকায়ে ফুরফুরা শরীফে অর্ধমাসিক অর্ধবার্ষিক তালিবি মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। চলতি জুলাই মাসের উনতিরিশ তিরিশ তারিখে মুবাল্লিগ এবং মুয়াল্লেম বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিদের সমন্বয়ে বিশেষ তালিমি মাহফিলের আয়োজন, অর্থাৎ উনত্রিশ তারিখ জোহরের পূর্বেই সকল মুবাল্লিগ এবং প্রতিনিধিগণকে পাকশি খানকা শরীফে উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন পূর্বক তালিমি মাহফিলে যোগদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এখানে উল্লেখ্য যে অনেক মুবাল্লিগ আছেন, মুয়াল্লিম আছেন, প্রতিনিধি আছেন বিভিন্ন জেলায়। তালিমি মাহফিলের প্রতি গুরুত্ব অনেক কমে গেছে। স্ব স্ব এলাকায় সুচারুরূপে ইসলাম প্রচারের স্বার্থে জামানার মুজাদ্দিদ সিদ্দিকিয়া বিশ্ব ইসলাম মিশন কোরআন জমিয়তুল মুসলিমিন যে হেজবুল্লাহ, এই সংগঠনটা সারা দেশে ইসলামের প্রচার কেন্দ্র হিসাবে, প্রাণ কেন্দ্র হিসাবে প্রচারিত হচ্ছে। এই প্রচার প্রচারণার ধারাবাহিকতায় যিনি সিদ্দিকিয়া বিশ্ব ইসলাম মিশন কোরআন সুন্নি জমিয়তুল মুসলিমিন হেজবুল্লাহ সংগঠনটি প্রতিষ্ঠিত করেছিলেন, ফুরফুরার বড় হুজুর নামে খ্যাত সুলতানুল আরিফিন মরহুম মাগফুর পীর হজরত মাওলানা আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাই, তার পরবর্তীতে তার স্থলাভিষিক্ত হয়ে গদিনিশীন পীর হিসাবে মরহুম মাগফুর হজরত মাওলানা আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী রহমতুল্লাহ আলাই এই সংগঠনটির আঞ্জাম দিয়ে গেছেন।
হুজুরের ইন্তেকালের পরে হুজুরের জীবদ্দশায় আমাদের বর্তমান শেরে ফুরফুরা গদ্দিনশীন পীর, এলেমের বাগ্মী, বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একজন ভদ্র, অমায়িক এবং প্রাঞ্জল ভাষায় ইসলাম প্রচারের এই মিশনকে আগায় নেওয়ার জন্য যিনি আমিরে হিজবুল্লাহ হিসাবে পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন, তারই হাতকে শক্তিশালী করার জন্য, অর্থাৎ ইসলামকে সুপ্রসারিত করার জন্য, দাঁড়ে দাঁড়ে পৌঁছিয়ে দেওয়ার জন্য, মানুষকে তালিমের মাধ্যমে ইসলাম বোঝা, জিকির ফিকিরের মাধ্যমে নিজের ইসলাহি নফস গঠন করা, অর্থাৎ তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবারবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা ও সাধনা করো। এই আয়াতের অর্থের দিকে খেয়াল করে জামানার মুজাদ্দিদ এবং তার পূর্ববর্তী ওলি আল্লাহগণ যেই আঞ্জাম দিয়ে গেছেন একই কাজ, সেটা হচ্ছে মানুষকে, পথভোলা মানুষগুলিকে, ইসলাম অবুঝা মানুষগুলিকে ইসলামের সুশীতল ছায়াতলে এনে প্রকৃত ইসলাম, কোরআন সুন্নাহ ভিত্তিক সহি ইসলামকে বোঝানোর জন্য চেষ্টা করা, সাধনা করা, কোশেশ করা, এটাই হলো মুবাল্লিগিনদের কাজ। তাই প্রতিনিধি হিসাবে যারা দায়িত্ব পালন করছেন, দরবার থেকে নির্দেশ হচ্ছে, হজরত গদ্দিনশীন পীর সাহেব হুজুর নির্দেশনা প্রদান করেছেন। আমি তার নির্দেশনা মোতাবেক হুজুরের কথায় আদিষ্ট হয়ে আমি আপনাদেরকে অত্যন্ত করজোড়ে বিনয়ের সাথে জানাচ্ছি যে অবশ্য অবশ্যই সকল মুবাল্লেগ, মুআল্লিম এবং প্রতিনিধিবৃন্দ উনতিরিশে জুলাই সকাল দশটা থেকে সালাতুজ জোহরের পূর্ব মুহূর্তে পাকশিতে পৌঁছাবেন এবং এই লাইভ যারা দেখছেন শেয়ার করবেন। যে সমস্ত মুবাল্লিগিন ভাইরা, প্রতিনিধি এবং মুয়াল্লিক ভাইরা মোবাইল ব্যবহার করেন, তারা অতি সত্বর এই লাইভটা ছড়িয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে, শেয়ারের মাধ্যমে। আমাদের পাকশির অর্ধবার্ষিক তালিমি মাহফিল ফুরফুরা দরবারের সিদ্দিকিয়া বিশ্ব ইসলাম মিশন কোরআন সুন্নি জমিয়তুল মুসলিমিন হেজবুল্লাহর তালিমি মাহফিল সফল হোক, সার্থক হোক এবং লোক দেখানো কোনো তালিমি মাহফিল এটা নয়। রাজনৈতিক অঙ্গনে নিজের নাম ফুটানোর জন্য এই তালিমি মাহফিল নয়। যুগে যুগে অলি আল্লাহরা যে কাজটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ হিসাবে আঞ্জাম দিয়ে গেছেন, সেই সহি ইসলামকে প্রচার করার জন্য, ইসলাহি নফস গঠন করার জন্য বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব হুজুর আমিরে হিজবুল্লাহ হিসাবে আপনাদেরকে আহ্বান করেছেন। আপনারা যথাসময়ে চলে আসবেন। আম মাহফিল একত্রিশে জুলাই এবং পহেলা আগস্ট দুই দিন চলবে। তৃতীয় দিন রোববার, শনিবার বাদ ফজর আখিরি মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ সমাপনী ঘটবে। আম মাহফিলে আম মুরিদ ভাইদেরকে আসার জন্য বিনীত অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।